হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করব। কাঁঠালের গাঠি, আমাদের সিলেটি ভাষায় আমরা গাঠি বলে থাকি। এই দেখেন, একটি কাঁঠাল আমি কেটে নিচ্ছি, ছোটো ছোটো পিস করে এগুলো আমি কেটে কুটে রেডি করছি রান্নার জন্য। তো গাঠিগুলো আমি ভালোভাবে কেটে কুটে সিদ্ধ করে নিলাম, একটু কষালো যে ভাবটা চলে যাবে। সিদ্ধ করে আমি রান্নার জন্য রেডি করছি। আর সাথে আমি দুইটা টমেটো, একটি আলু, নাগামরিচ, অল্প কাঁচামরিচ দিব। আর এগুলো আমি কেটে নিচ্ছি। এটা আমাদের সিলেটের একটি ঐতিহ্যবাহী খাবার। কাঁঠালের সিজন আসলেই গাঠি খেতেই হবে, আর খেতেও অনেক ভালো লাগে। মাছ শুটকি দিয়ে রান্না করে খুবই সুস্বাদু হয় খেতে। এদিকে আমি মরিচগুলো কেটে নেব। এবার আমি আলুটাকে ছোটো ছোটো টুকরা করে কেটে নেব। আলুটা অপশনাল, আমার ভালো লাগে তাই অল্প একটি মাত্র আলু দিয়ে দিলাম। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এটা রান্নার জন্য আমি ধনে পাতাটাকে ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিচ্ছি। অন্যদিকে চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিলাম। অল্প কিছু পানি দিয়ে রসুন বাটা, পরিমাণ মতো পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি অন্যদিকে আমি একটু শুটকি দেব। শুটকিটাকে জাল করে নিয়েছি। জাল করে নিলে শুটকি থেকে কাঁটাটা আলাদা হয়ে যায়। আর সেই পানিটা দিয়ে দিলাম। আর কেটে রাখা টমেটো, আলু, মরিচগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আমার এই টমেটো আলু যে দিয়েছিলাম এগুলোতে ব্লক চলে আসছে। তাই এবার আমি এই কাঁঠালের গাঠিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া হয়ে এলে এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম। আস্তে আস্তে আমার কাঁঠালের গাঠিগুলো সিদ্ধ হয়ে আসছে। তাই আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম। এদিকে আমার কাঁঠালের থেকে যে পানিগুলো বের হচ্ছিল পানিগুলো শুকিয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম।
অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে। আর অন্যদিকে আমি কিছু মাছ ভেজে রেখেছিলাম, মাছের কাটাকুটা বেছে আমি রেডি করে রেখেছিলাম, তাই আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম। এদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে এবং দেখতে খুবই ভালো লাগছে, তাই আমি ধনেপাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে এলো। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছেন প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন নতুন ভিডিও দিতে আমি উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।